আজকের এই গরুর মাংসের রেসিপিটি সত্যিই অসাধারণ, আর যারা ওজন কমাতে চান তাদের জন্য এই ডায়েট সালাদ থাকছে। দেখো একদম মাংসটা কেমন সিদ্ধ হয়েছে দেখছো, একদম নরম, হাত দিয়ে নরম, মানে মশলাটা মাংসের মধ্যে একদম ইয়ে করে ঢুকছে।
Son programme, ces mêmes électeurs qui aujourd'hui sont pointés du doigt en disant que certains d'entre eux ne seraient peut-être pas assez respectables. Ces mêmes, euh, voilà. Donc il y a, y a, y a ce souci-là. Et les Françaises et les Français en ont.
অনেক মজা হয়েছে, অনেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন থাকায় বাসায় সবাই আছে, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করি। তো এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, সব মশলা দিয়ে কষাবো। তো আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক চামচ এবং এক টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব এক টেবিল চামচ করে নিয়ে তেল লবণ দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখবো, বিশ মিনিট পঁচিশ মিনিট মতো রাখবো। রেস্টুরেন্টে সাধারণত আমরা beef vuna যেটা খাই নান রুটি কিংবা পরোটার সাথে এবং ফ্রাইড রাইসের সাথে, সেই টেস্টটি পাওয়া যাবে আজকের রেসিপিটি যদি ফলো করেন। তো এনিওয়েজ, আসলে এটাকে যে যাই বলুক, beef vuna, beef curry, beef masala, আসলে এই রেসিপিটা ফলো করে রান্না করেছিলাম, খুবই খেতে মজা হয়েছিল, অসাধারণ। মাংসটা একটু নেড়ে দিই আমি। তো এই মাংসের জন্য আমি স্পেশাল একটা মশলা তৈরি করব। মাংসটা এদিকে কষানো হোক। আমি একটা মিডিয়াম জালে দিয়েছি, যার এটা মাংসটা আমার হয়তো পানি লাগবে না, পানি উঠেছে, যার কারণে আমি পানি দিব না, এটা মিডিয়াম জালে রেখে দিব। তো চলুন আমরা যাই মশলাটা তৈরি করি। আর জালটা যেহেতু মিডিয়ামে আছে, তো একটু টাইমটা কিন্তু একটু বেশি লাগে এই রেসিপি ফলো করে রান্না করলে। তো এটার জন্য স্পেশাল আমি মশলাটা তৈরি করে নিব। এই যে আমার পানি অনেক উঠে গেছে, আমার এটাতে সিদ্ধ হয়ে যাবে, যার জন্য এক্সট্রা আমার পানি অ্যাড করতে হবে না। তো এই রান্না কিন্তু বিফটা একেবারেই সিদ্ধ হয়ে যাবে, নরম খুব হবে, আর মশলাটা বিফের মধ্যে ঢুকে যাবে। আকাশে আজকে একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে, তো আজকের দিনে এটা খেতে ভালো লাগবে। আমি এই মশলাটা এখন তৈরি করতেছি, স্পেশাল যে মশলা, এটার জন্য আমি নিয়েছি জয়ত্রী, জয়ফল, দুই রকম জিরা, সাথে মৌরি নিয়েছি, গোলমরিচ নিয়েছি এবং আর স্টার নিয়েছি, দারচিনি, এলাচ, আর তিনটা হচ্ছে শুকনা মরিচ। তো এগুলো আমি একটু হালকা টেলে নিব, টেলে নেওয়ার পরে দেন আমি এটা গুঁড়া করে নিব।
ইদানিং অনেকে আবার ফেসবুকে দেখি বিভিন্ন বিষয়ে নেগেটিভ কথা বলতেছে। বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের পেছন লেগে বিভিন্ন আর কি স্ট্যাটাস দিচ্ছে। আসলে এরা যে কি চায়, এরা ষোলো বছর ধরে যে দেশে ক্ষমতা অপব্যবহার করে সরকার যে চারিদিকে দেশের কোটি কোটি টাকা যখন দেশ থেকে পাচার হয়েছিল, যখন কোনো একটা সেক্টর নাই যেটা দুর্নীতি নাই, তখন এরা কোথায় ছিল আল্লাহ জানে, ঘুমাইছিল সব চোখ বন্ধ করে আর কি। আসলে দেশটাকে অস্থিতিশীল করার জন্যই কিন্তু এইসব মিডিয়াতে বিভিন্ন কিছু প্রচার করতেছে এরা, এখন নেগেটিভ সবকিছু তুলে ধরতেছে। আর বিশেষ করে সংখ্যালঘুদের উপর যেরকম যে যেটা করা হয়েছে তার চেয়ে কিন্তু বেশি মিডিয়াতে প্রচার করেছে। অনেক আগের ভিডিওগুলো ওটা এডিট করে দেখেছে। আসলে কিছু মানুষ ভালো কিছু সহ্য করতে পারে না। আর আমাদের যেহেতু আমরা অনেক বছরের দুর্নীতিকে এখন আমরা দুর্নীতিমুক্ত করতে হলে আমাদের কিন্তু টাইম দিতেই হবে। তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের অবশ্যই সময় দিতে হবে, কারণ একদিনে কোনো কিছু হয় না, আবার একার পক্ষে কিন্তু সম্ভব হয় না। সবাইকে আমাদের হেল্প করতে হবে, সব সেক্টর সবাইকে। এটা হচ্ছে অবস্থা। আসলে কিছু মানুষ এরকম আছেই, সারাক্ষণ অস্থিতিশীল করে রাখতে পছন্দ করে। তারা হয়তো এখন তাদের অনেক সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে, এই জন্যই তারা আর কি এটা চাচ্ছে না। এতদিন হয়তো তারা অনেক সুযোগ সুবিধা ভোগ করেছে, তারা ব্যবসায় দুই নম্বর করতে পারছে, এখন সেটা করতে পারবে না, যার জন্য আর কি অনেকে মিস করতেছে তাদের ম্যাডাম হাসিনাকে। আবার এইসব সাধারণ শিক্ষার্থীর সাথেও কিন্তু অন্য দলের গ্রুপের কোনো ছেলেরা এসে আবার অনেক যেটা নেগেটিভ কোনো কাজ করতেছে, আবার ওটা মিডিয়াতে প্রচার করতেছে। আসলে এখানে কিছু মানুষ এরকম থাকেই আসলে। তাই আসলে বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তাদের আসলে অনেক কষ্ট এই হবে, এই এত কিছু মোকাবেলা করে দেশকে আবার নতুন করে করতে। আমরা আশা করি আমাদের সবার ভালো, আমাদের সবার বাংলাদেশ একটা ভালো একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশে পরিণত হোক। আর শিক্ষার্থীরা তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাক। আসলে তাদেরও তো পড়া অনেক হ্যাম্পার হয়েছে। এই তো আমার মাংস হয়ে গিয়েছে। আমি লাস্টে আবার কিন্তু নামানোর আগে মশলাটা দিয়েছিলাম। তো দেখেন একদম কি সুন্দর, আর ফ্লেভার তো ওয়াও। মাংসটা সিদ্ধ হয়েছে, মশলাও সব ভিতরে ঢুকেছে। এখন আমি করব ডায়েট সালাদ। এটা সালাদটা যেটা শসা রায়তা বলা যায়। তো আমি এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচামরিচ একসাথে পেস্ট করেছি। টক দই নিলাম, আমি এখানে সবটুকু দিয়ে দিলাম পেস্ট। একটু আমি চিনি দিব, কারণ এখানে যেহেতু কাঁচামরিচ বাটা দিচ্ছি, আমার মেয়ে আবার ঝাল খেতে পারে না, তো চিনিটা কিন্তু অপশনাল। আর জিরা ভাজা গুঁড়া নিলাম, আর গোলমরিচের গুঁড়া নিয়েছি, আর চিনি আমি খুব সামান্য নিলাম। আর টমেটোটা কুচি করেছি, টমেটোর ভিতরে যে বিচি ছিল ওগুলো ফেলে দিয়েছি। এই সালাদটা আমি প্রায় খাই, কারণ টক দই আমার এমনি খেতে ভালো লাগে না, তাই আমি সবসময় এইভাবে করে খাই। শসা দিয়ে, আপেল দিয়ে, এর সাথে কিন্তু আপেলও দিতে পারেন। আমি লেবুর রসও দিলাম। এই তো হয়ে গেল আমার। এবার একটু নাড়বো, শেষ। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন, আপনারা ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটি, এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এটার সাথে কিন্তু আপেল কেটেও দেওয়া যেতে পারে, আবার বাদাম, যেটা অল্প খেলে পেট ভরে যায়, যাতে ভাত যাতে কম খাওয়া হয়, এজন্য সালাদটা বেশি খেতে হবে। লেটুস পাতা এগুলো কিন্তু অ্যাড করতে পারেন, পারলে আরও ভালো।
Pan économique entre ce que nous proposons au Front populaire et le macronisme, de toute façon,
আচ্ছা, আমাদের সাথে খাবে না?
আমি কি করবো ওখানে?
ne pourra pas être
হুম,
আমার কোনো কাজ আছে ওখানে?
purgé par des, par des petits bougets.
সালাদ। হ্যাঁ,
আমার কোনো কাজ আছে? তোমরা খেয়ে নাও।
L'a été parce que des électeurs de la gauche, de l'écologie,
হুম।
কেমন টেস্ট হয়েছে?
ont accepté de le mettre au pouvoir pour euh, contrer
অনেক মজা।
একদম অন্যরকম করে রান্না
হুম।
l'extrême droite et non pas par adhésion euh, à son programme.
করছি। এই দেখো, একদম মাংসটা কেমন সিদ্ধ হয়েছে দেখছো, একদম
Ces mêmes électeurs qui aujourd'hui sont pointés du doigt en
হুম।
নরম, হাত দিয়ে নরম, মানে মশলাটা মাংসের মধ্যে একদম ইয়ে করে ঢুকছে।
disant que certains d'entre eux ne seraient peut-être pas assez respectables. Ces mêmes, euh, voilà. Donc il y a, y a, y a ce souci-là. Et les Françaises et les Français en ont ras-le-bol des petits arrangements politiciens qui consisteraient simplement à permettre à certains de garder des maroquins, le pouvoir, et cetera.
অনেক মজা হইছে, অনেক। হুম। হুম।
Je crois que les Français ont dit deux choses très importantes aujourd'hui.
সালাদটা নাও, দেখছো মাংসটা একদম নরম, এমন সফট হয়েছে,
Martine Ricard, vous dites qu'ils en ont marre des petits arrangements et pourtant
অনেক সফট হইছে।
হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে, কোনো ইয়ে লাগতেছে না।
dit, euh, Jean-Luc Mélenchon ce soir dit, s'il y a un candidat Nouveau Front Populaire qui arrive, qui arrive en troisième position et que le R N est en tête, il devra démissionner.
হুম।
এই তো আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। আর আমি আবার পরোটা করেছিলাম, সিদ্ধ পরোটা, এটা সফট, আর তেল অল্প দিয়ে করেছি। আর রাইসটা আমার মেয়ে আবার খাবে কিনা জানি না, তাই জন্য আমি সামনে রাখলাম। তো এই তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অপেক্ষায় থাকি, প্রত্যাশা নিয়ে থাকি যে আমাদের বাংলাদেশ আবার নতুনভাবে দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ আমাদের উপহার দেখ। বর্তমান সরকার এটাই চাই, এটা দেখার অপেক্ষায় আছি।
আবারও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।